পিকচার ইফেক্টের এই পর্বে আমরা দেখব কিভাবে একটি ছবির এই যে চারপাশ থেকে এটা ঘোলাটে হয়ে কমে আসলো, অর্থাৎ এটাকে বলা হয় সফট এজ। আমরা প্রথমে নতুন একটি পেজ নিয়ে নিচ্ছি, তারপর ইনসার্টে যাব, এখান থেকে একটি ছবি ইনসার্ট করে নিয়ে আসা ট্রাই করি। একটি ছবি নিয়ে আসলাম। ছবি নিয়ে আসার পরে আমাদেরকে চলে যেতে হবে পিকচার ফরম্যাটে। পিকচার ফরম্যাটের এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন Picture Effect সফট এজ। তো এখানে কিছু রেডিমেড সিস্টেম আছে, এগুলোকে যদি আপনি আরও বিস্তারিত কন্ট্রোল করতে চান তাহলে সফট এজ অপশনটিতে ক্লিক করতে হবে। সফট এজ এটিতে ক্লিক করার পরে আপনি আসলে এখান থেকে মাত্র কয়েকটি প্রিসেট দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে আপনার কি বলে স্কোয়ার সাইজের সফট এজ, তারপরে এগুলো হচ্ছে গোলাকৃতি টাইপের। তো এখানে দেখি সিস্টেমটি কীভাবে কাজ করে। আপনি সফট এজ থেকে এখানে যে কোনো একটি অ্যাপ্লাই করেন, করার পরে এখান থেকে সাইজটি বাড়ান। সাইজ যত বাড়াবেন তত দেখতে পাবেন চারপাশ থেকে এটা ঘোলাটে হয়ে কমে ছোট হয়ে আপনার মাঝখানে এসে ধরা দিয়েছে, ঠিক আছে। আর এখানে প্রিসেট থেকে আপনি ইচ্ছে মতো দেখতে পাচ্ছেন যে পার্সেন্টেজ কমতেছে বাড়তেছে। তো তাহলে এভাবে আপনি ইউজ করতে পারেন। সফট এজের বিষয়টি অনেকটা এরকম। তো আপনার ছবিটা আসলে যেই সাইজ হবে এটা কিন্তু সেটার উপর নির্ভর করবে। অর্থাৎ আপনার ছবিটা হয় যদি একটু ল্যান্ডস্কেপ টাইপের, তাহলে আপনি চার কোনা ব্যাপারটি দেখতে পাচ্ছেন। যদি এটা একটু স্কোয়ার টাইপের হয় এবং এটা সাইজটা যত বাড়বে তত মাঝখানে এটা গোলাকৃতি ধারণ করে আর কি, ঠিক আছে। আশা করি সফট এজের এই বিষয়টিও বুঝতে পেরেছেন এবং অবশ্যই ব্যবহার করে দেখবেন।